কেস দিয়ে ডাইরেক্ট নেন, যত সম্ভব। আপুটা অনেক সুন্দর আছে।
মেয়েটা কত জানেন বয়স কত?
হুম,
মায়ের জন্ম হয়েছে দেখছি, বয়স কত জানেন? চোদ্দ বছর, বিয়ে গেছে।
মাথা পুরো ভাই হট করে দিচ্ছে ভাই।
তোমার কত কিছু উঠে ফেলার আল্লাহ জানে।
না দেখছি আমি, চেন খোলা নাই, চেন বন্ধ আছে। এ যারা দশ টাকা কম দেয় তাদেরকে লিস্ট করে রাখবা, সামনে থেকে আসলে বিশ টাকা বাড়তি করে বলবা। এর ভিতরে আপনিও আছেন, বুঝি নাই কি? বুঝেন নাই? এর ভিতরে সবার লিস্টের প্রথমে আপনার নাম। ওই শাকিল যে নামটা বলে পোলঠা মামুন, মালে দিলাম না তাহলে আমার কি লস? আমার কি লস? আপনার দাদার কাছে যান না, দিবে তো।
ভাই আজকে আরেকটা রেকর্ড করছি,
কি মাশাআল্লাহ, সেটার মনে হয় অনেক কিছু ছিল না মনে হয়।
দুই মিনিটে ল্যামিনেটিং করছি।
কর্নারে আমি স্টিলেরটা করি, সাদাটা। হ্যাঁ, তুমি করে করে টান।
চলো নাদিম ভাই, চলো ঘুরে আসি। না আশা ঘুরে আসি, আশা ঘুরে আসি, আশা আশা।